আমরা আপনাদের দেখিয়েছিলাম পুরুলিয়ায় কাঁসাই নদীর উপরে একটা কংক্রিটের সেতু বানানো হয়েছে, কিন্তু সেতু railing কিসের দূর থেকে দেখলে বোঝা যাবে না। আসলে বাঁশ দিয়ে railing বানিয়ে তাতে কালো রং করে দেওয়া হয়েছে, সাদা কালো রং, যাতে চট করে ধরতে না পারা যায়। কংক্রিটের সেতুতে বাঁশের railing. তো আমরা সেই খবর দেখানোর পর এবার দেখা যাচ্ছে বাঁশের railing খুলে ফেলা হচ্ছে, কিন্তু সেতুটা তো তাহলে ন্যাড়া হয়ে গেল। ইন্দ্রজিৎ রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্র, এই যে বাঁশের বাঁশের railing খুলে ফেলা হলো, এখানে এবার লোহার railing লাগানো হবে তো, নাকি এরকম ন্যাড়াই পড়ে থাকবে?
দেখো অতুল, আমরা কথা বলেছিলাম পুঞ্চা পঞ্চায়েত সমিতির সাথে এই বিষয় নিয়ে। গত মঙ্গলবার যখন আমরা খবরটা দেখাই তখন তড়িঘড়ি ওই বাঁশের যে railing, সেই railing খুলে ফেলে দেন তারা এবং তারপরেই একটি সতর্কীকরণের বোর্ড লাগানো হয় যাতে এই রাস্তা কেউ ব্যবহার না করে। কিন্তু সেই রাস্তায় ব্যবহার করছে, তার কারণ ব্রিজের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, তারা বলছে কিছু বাকি আছে। কিন্তু যেটা আমরা দেখিয়েছিলাম যে একেবারেই বাঁশের railing করে তাতে সাদা কালো রং করে একেবারেই একেবারেই মানুষ, সাধারণ মানুষকে বোকা বানানোর যে চেষ্টা, সেই চেষ্টা যখন প্রকাশ্যে চলে আসে তখন সেটা খুলে ফেলা হয়।
হুম,
এখন সেই বিপজ্জনক অবস্থায় রয়েছে এবং যত দ্রুত সম্ভব সেইখানে একেবারেই পাকাপাকি, একেবারেই একদিকে লোহার না হলে কংক্রিটের railing বানানোর উদ্যোগ নেবে বলে আমরা জানতে পেরেছি।
কিছু একটা তো করতেই হবে, এভাবে তো থাকতে পারে না একটা সেতু। ধন্যবাদ।
দেখেওছি খবরটা আমি। তো যাই হোক, খবরটা নিয়ে আমি ওখানকার যিনি বিডিও সাহেব আছেন ওনার সাথে কথা বলে কিভাবে এটার মানে করা যায়, যাতে মানুষের সমস্যার সম্মুখীন না হতে হয়, তার জন্য কিভাবে এই সেতুটা ঠিক মতন ব্যারিকেডটা করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব।